আমি একটু টেস্ট করে দেখবা।
দেখতাছি গোল।
আস্তে আস্তে
বন্ধু বান্ধব ভাই ব্রাদার একত্র হলেই কোনো না কোনো কিছুর আয়োজন চলবেই, ঠিক তেমনই চলছে গ্রিল পার্টি।
ইয়ো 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 চলছে আমাদের গ্রিল পার্টি। সবাই ইনভাইট রইলো আমাদের গ্রিল পার্টিতে। যা যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাদের জন্য রেডি আছে প্রত্যেকের জন্য একটা করে উমা লেগ পিস, লেগ পিস। যেহেতু অনেক গরম, চেষ্টা করছি জিনিসটা ভালোভাবে করার জন্য।
সবাই থাকবে।
যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন, দেখবেন আমরা কীভাবে ভিডিওগুলো তৈরি করি, সবাই আমাদেরকে উৎসাহ দিবেন।
এটা ব্ল্যাক করবে।
আপনাদের একটি উৎসাহ হয়তো আমাকে নতুন একটি ভিডিও বানাতে সাহায্য করবে, তার জন্য আপনারা বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার
আমার কত পেলাম
আরো আরো প্যান করে ফাটাতেছে এটা।
করবেন। আর যদি পেজে কিছু বা ইউটিউবে যদি কিছু জানার থাকে সেটা অবশ্যই বলবেন যে এটা ভুল হচ্ছে, এইভাবে করেন এইভাবে করেন, কিছু উপদেশ দিবেন, কারণ আমরা নতুন এটা শুরু করেছি, তোমাদের ভুল হতেই পারে।
প্যান
তো মুরগিটা উল্টানোর পালা। যাই হোক, গরম কিছু নেই, হঠাৎ করেই প্রস্তুতি, কী করার, হাত দিয়েই
একবার পর দিতা।
আমার মুখ
কাজটা সারতেছি, হাত দিয়ে উল্টেছে, গরম, তবু কী করবো কিছু করার নেই, কারণ সবাই খাওয়ার ব্যাগে খাওয়ার বাগে সবাই হতে চায়, কিন্তু কাজের ব্যাগে কেউ হতে চায় না। তার জন্য নিজের কাজ নিজেই করতেছি, নিজেই হাত দিয়ে চেষ্টা করতেছি উল্টানোর জন্য। গরম তবু চেষ্টা করতেছি যে যেটা ভালো হয় সেটা করার জন্য। যেহেতু দায়িত্বটা প্রথম থেকে আমি নিয়েছিলাম, বলেছিলাম যে আসো আজকে আমি সেটা পার্টি দেবো, সব
ভিডিও তো স্যার মুক্ত ফিশাঙ্গ মুক্ত ফিশাঙ্গ আমার
আধুনিক ব্রাশ।
কিছু আমিই করবো, এই জন্য আসলে এই
শুনিস মহেশ
এই যে আমাদের স্পন্সর মামা।
দায়িত্বটা আমার ঘাড়ে পড়েছে, তার জন্য নিজেই আমি এটা উল্টাচ্ছি।
হ্যাঁ,
এই যে আমার স্পন্সর, তাহলে এটা মিস্টেক গেছে তাহলে।
সবাইকে দাওয়াত চলে, সবাই চলে আসুন খুব তাড়াতাড়ি। খুব স্বল্প স্বল্প কিছু জিনিস আছে বর্তমানে আমাদের কাছে, সবাই চলে আসতে পারেন। আর সবাই একটু রিভিউ, আপনি তো না খেয়ে তো রিভিউ দিতে পারবেন না।
একটা জিনিস সবাই দেখতেছে, আমাদের ভিডিওটা কিন্তু কোয়ালিটি খুব খারাপ হচ্ছে, কারণ এই ধোয়ার কারণে আমাদের আসলে ক্যামেরাটা ঠিকভাবে রেঞ্জ নিতে পারতেছে না।
ওই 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 এমার্টেল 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 iPhone fourteen pro max video তাও যদি খারাপ হয় কিছু করার নাই।
কিছু করার নাই, কারণ এই জায়গায় হইতাছে ধোয়া ধোয়া।
আগুন ধরতেছে, বাতাস দে, বাতাস।
যাই হোক, সবাই ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই মন্তব্যটা কমেন্টের বক্সে জানাবেন। এখন সহজ কাজ তো, তেল দেওয়ার কাজ, তার জন্য দেখেন চলে আসছে একজন, শুধু তেল মাখতেছে। যাই হোক, সবাই সবাই এটা হেল্প করেছে, হেল্প করার মাধ্যমেই আমাদের কাজটা
তাহলে ট্রাই দাও।
লাগবো
তাড়াতাড়ি হয়েছে।
হুম, কররা মামা সেই হয়েছে সেই।
একবার করলা
হুম, এই যে বস না কঠিন বানাইছে, কিন্তু গরমটা একটু বেশি করা সেই।
খাইলে একবার জিবা জল জমে একবারে। গরম তো আগুনের তাপ।
হ্যাঁ, বয়সটা বয়স করে দেবে না।
দেখো এই যে কেমনে, এই যে কেমনে দেখো, এই যে তেলটা মারতেছি দেখো।
হ্যাঁ হ্যাঁ, যত তেল তত স্বাদ, কথা শোনাটা, যত গুড় তত মিঠা।
ও যত আসলেই যত অবশ্যই
কঠিন হবে কঠিন, আশা করি যে সর্বোচ্চ ই পাবো এখান থেকে। তোমার কঠিন হয়েছে দাঁড়িয়ে দেবো।
বিয়া করা লাগবে না সামনে, বুঝো না কে?
বিয়ে করবা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেবো, পাত্রী চাই।
অবশ্যই না, অবশ্যই অবশ্যই বাড়তি চাই।
যেমন একটা বিয়ে দেখলাম যে খাইয়া দিকে নাকি।
মামা একটু টেস্ট করে দেখবা।
দেখতাছি গোল।
আস্তে আস্তে।